হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব ব্লেন্ডার ব্যবহারের কিছু সঠিক নিয়ম। আপনারা একটা ব্লেন্ডার আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার বিভিন্ন দামে ব্লেন্ডার আপনারা কিনতে পারেন। তবে যত দামি এবং যত কম দামি ব্লেন্ডারে হোক, সবগুলোর ব্যবহারের নিয়ম কিন্তু একই। তবে ব্লেন্ডারের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করেন এবং এই নিয়মগুলো মেনে যদি আপনারা ব্লেন্ডার ইউজ করেন, তাহলে আপনারা দীর্ঘ দীর্ঘদিন একটা ব্লেন্ডার ইউজ করতে পারবেন। কারণ একটা ব্লেন্ডার ব্যবহারের উপরে নির্ভর করে তার স্থায়িত্বকাল, ঠিক আছে? তা আমি এখন আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের সাথে শেয়ার করব ব্লেন্ডারটে ব্লেন্ডারের মাঝে আপনারা বাটিগুলো কীভাবে আপনারা ফিটিং করবেন। ব্লেন্ডারের মাঝে যে দেখেন এখানে একটা কাটা খাঁজ আছে, বাটির অপর ফাটে দোনো পাশে কিন্তু কাটা দুইটা খাঁজ থাকে, পাশাপাশি ব্লেন্ডারের মাঝেও দুইটা কাটা খাঁজ থাকে। অবশ্যই আপনারা বাটিটা বসানোর সময় জাস্ট এইভাবে এইভাবে খাঁজে খাঁজে সমানভাবে বসাবেন। বাটিটা অ্যাকুরেটভাবে সমানভাবে বসছে কিনা, বসার পরে জাস্ট উপরে থেকে এভাবে ধরবেন, ধরে এভাবে একটা মোচড়া দিয়ে বাটিটা আটকায় নেবেন, মানে লক করে নেবেন। হান্ড্রেড পারসেন্ট ভালোভাবে লক হয়েছে কিনা এটা পারফেক্টভাবে আপনারা চেক করে নেবেন এবং কি বাটিটা সমানভাবে বসছে কিনা সেটা দেখবেন। কারণ কোনো কারণে যদি বাটিটা এখান থেকে আপনার উঁচু নিচু বাঁকা হয়ে থাকে, তাহলে এর নিচের যে বুশ, এই যে প্রিমিয়ামগুলা, এই প্রিমিয়ামগুলো কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে? তো বাটিটা আগে সমানভাবে বসাবেন, তারপর দিয়ে এটাকে ভালোভাবে একটা মোচড়া দিবেন, তারপর এটা স্টার্ট করবেন। এরপর সর্ব বাটি বাটি বসানোর আগে কখনও আপনারা কারেন্টের সংযোগ বা সুইচটা অন রাখবেন না। সর্বপ্রথম আগে বাটিটাকে ভালোভাবে বসিয়ে নেবেন, তারপরে কারেন্টের ফ্লাগ সংযোগ দিবেন, এরপরে আপনি ব্লেন্ডারটা স্টার্ট করবেন। তো এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, ব্লেন্ডারটা আপনারা কিভাবে চালাবেন। ব্লেন্ডার চালানোর কয়েকটা ধাপ আছে, যেমন একটা একটা রেগুলেটর, এই রেগুলেটরটার মাঝে আপনার ওয়ান টু থ্রি তিনটা অপশান, আর এদিকে একটা বাটন আছে পুশ বাটন। এটা যদি আপনি এদিকে পুশ এভাবে ধরে রাখেন, এভাবে ধরে রাখলেও এটা চলবে, আর এদিকে ওয়ান টু থ্রি এভাবে দিলেও চলবে। তবে আপনি যেদিকে দিয়ে চালান প্রতিটা ব্লেন্ডারের নিয়ম কিন্তু একই। আমি আপনাদেরকে আবারও বলছি, এক হাজার টাকা দামের ব্লেন্ডারটার নিয়ম যেমন, বিশ হাজার টাকা দামের ব্লেন্ডারটার নিয়ম সেম একই রকম। আপনারা যেদিকে দিয়ে চালান এভাবে ধরে রাখলে রাখি চালাইলেও মানে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড চালাইবেন, বন্ধ করে দিবেন। আর এদিকে দিলেও দশ সেকেন্ড পনেরো সেকেন্ড চালাইবেন, পুনরায় আবার বন্ধ করে দিবেন। এতে করে প্রতি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড চালায় বন্ধ করলে আপনার ব্লেন্ডারটা রেস্ট পাবে, আর বাটির মাঝে আপনি যে জিনিসগুলো দিবেন এগুলো মিক্সারিং হবে খুব দ্রুত এবং ফিনিশিংটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখেন কোম্পানি থেকে খুব স্পষ্ট বাংলা ভাষা লিখে দেওয়া আছে, খেয়াল করেন।
ব্লেন্ডার ব্যবহারের উত্তম নিয়ম হচ্ছে প্রতি দশ সেকেন্ড পর পর বন্ধ করা। দেখেন, ব্লেন্ডার ব্যবহারের উত্তম নিয়ম প্রতি দশ সেকেন্ড পর পর বন্ধ করা। তাহলে একটা ব্লেন্ডার আপনি যদি এই নিয়মগুলো ফলো করে ব্যবহার করেন তাহলে আপনি দীর্ঘস্থায়ী ব্লেন্ডারটা ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন এটা আপনার মানে এটার সুফল ভোগ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা এই নিয়মটা বুঝতে পারছেন। যদি না বুঝেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এরপর আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, ব্লেন্ডারের ডাকনাগুলা লাগানোর সময় সর্বপ্রথম এই যে এটার ভিতরে একটা গ্যাসকেট আছে, দেখেন একটা রাবার আছে, রাবার, এই রাবারগুলা মানে অনেক সময় দেখা যায় ইউজ করতে করতে এটার ভিতরে বিভিন্ন ধরনের ময়লা ঢুকে এগুলা আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই রাবারগুলো মাঝে মাঝে খুলবেন। এই যে দেখেন এই রাবারটা, রাবারটাকে মাঝে মাঝে খুলবেন, খুলে এটাকে পরিষ্কার করে আবার পুনরায় সেম একই জায়গায় বসাবেন। আর এরপরে বাটিতে বা ফিটিং করার সময় অবশ্যই রাবারটাকে এভাবে চাপ দিয়ে, কিছু কিছু ব্লেন্ডারের বাটিতে লক সিস্টেম করা আছে আর কিছু কিছু ব্লেন্ডারের লক থাকে না, জাস্ট গ্যাসকেটের উপরে চাপ দিয়ে এভাবে ফিটিং করতে হয়। আপনারা অবশ্যই যেগুলোতে লক আছে জাস্ট ওইগুলোকে এভাবে একরোটভাবে বসাবেন, তারপরে লকটাকে এভাবে ভিতর দিকে চাপ দিবেন, এভাবে লক করবেন। আবার খোলার সময় পুনরায় এদিকেও টান দিলে এটা খুলে যাবে, ঠিক আছে? এরপর এই এইভাবে আপনারা লকগুলো ইউজ করবেন। এরপর আমি আপনাদেরকে বলি, এই ব্লেন্ডারের মাঝে আপনারা যদি ভিজা জাতীয় যে কোনো কিছু পেস্ট করেন, যে পরিমাণ পেঁয়াজ রসুন আদা পেস্ট করবেন দেওয়া করার জন্য বাটিতে দিবেন, সেম সমপরিমাণ পানি দিবেন। যে পরিমাণ পেঁয়াজ রসুন আদা পেস্ট করার জন্য দিবেন সমপরিমাণ পানি দিবেন, তাহলে আপনার পেস্টটা খুব ভালোভাবে হবে এবং কি মেশিনটাও ভালো থাকবে, খুব দ্রুত ফিনিশিংটা হবে, ঠিক আছে? আর এরপরে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে বলি, এই বাটিগুলা আপনি ব্যবহার করার পরে এই বাটিগুলা ব্যবহার করার পরে আপনারা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে বাটির ভিতরে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ব্লেডগুলোকে এভাবে ঘুরাবেন, মানে পানি ঢুকাই ভিতরে পানি ঢুকাই ব্লেডগুলোকে এভাবে হাত দিয়ে ঘুরাবেন, ঘুরাই এটাকে ভালোভাবে ভিতরে যাতে কোনো ধরনের লিকুইড জাতীয় কোনো তরল জিনিস ভিতরে ব্লেডের ভিতরে না ঢুকে সেটা খেয়াল রাখবেন এবং পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এতে করে ব্লেডটা কখনো জাম হবে না এবং কি ব্লেডটা পরবর্তীতে পরবর্তী আবার ইউজের সময় এটা সমস্যা হবে না। কারণ অনেক সময় দেখা যায় আমরা পেঁয়াজ রসুন আদা পেস্ট করার পরে এটাকে যদি ভালোভাবে আমরা যদি এভাবে পরিষ্কার করে না করি না করি না শুকাই, তাহলে দেখা যায় এটার ভিতরে এক ধরনের কষ থাকে, ও কষগুলো ব্লেডের ভিতরে ঢুকি ব্লেডটা জাম হয়ে যায়, পরবর্তীতে আর এটা ঘুরে না, এতে করে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যায়। আপনারা বাটিটা চেক করার না চেক না করে মোটরটাতে স্টার্ট দিয়ে দিলে মোটর সহ জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে অবশ্যই কী করবেন, বাটিগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুবেন, তারপর দিয়ে এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে যদি সম্ভব হয় এটাকে রোদে শুকাই তারপর দিয়ে এটাকে রাখবেন। তো রাখার পূর্বে বা ব্লেডটাকে এভাবে শুকানোর পরে ব্লেডটাকে এভাবে একবার ঘুরে নেবেন, ঘুরে তারপর দিয়ে রেখে দেবেন, তাহলে আপনার ব্লেডটা আর জাম হবে না, ঠিক আছে। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, কখনো ব্লেন্ডার স্টার্ট করার পূর্বে মানে বাটিতে কোনো জিনিস দেওয়ার আগে হাত দিয়ে আপনি ব্লেডটা এভাবে ফ্রি আছে কিনা দেখবেন, ব্লেডটা এভাবে ফ্রি আছে কিনা বা ঘুরে কিনা দেখবেন। অনেক সময় দেখা যায় আগে ইউজ করছে, ভালোভাবে পরিষ্কার করে না বা ব্লেডটা কোনোভাবে জাম হয়ে গেছে, এটা কোনোভাবে এখন আর ঘুরতেছে না। আপনি জাস্ট ব্লেডটাকে যদি চেক না করে এভাবে ফিটিং করে চালাই দেন, উপরে ব্লেডটা ঘুরবে না, ভিতরের নিচের যে বুশ ফিনিয়াম আছে যে এটা এটা ঘুরবে, এটা ঘুরে নিচে পুরা ফিনিয়াম নষ্ট হয়ে যাবে। কারণ উপরে ব্লেড ঘুরতেছে না, এটা নিজে নিজে ঘুরে এটা সব ভেঙে চুরে চুরমার করে ফেলবে। আর যদি মোটর দুর্বল হয় তাহলে পুরো মোটরে জ্বলে যাবে, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করবেন, এগুলো অবশ্যই ফলো করবেন। আর অনেকে আমাকে কমেন্ট করে এই এই যে ফিল্টার, এই যে এটা একটা জুসার, এই জুসারটার মাঝে ফিল্টার কীভাবে ইউজ করতে হয়, এই যে এটা একটা ফিল্টার দেখেন, অনেকে আমাকে কমেন্ট করে ভাই ফিল্টার কীভাবে ইউজ করতে হয়, আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনার এই বাটি, এই বাটির মাঝে জাস্ট ফিল্টারটাকে এইভাবে বসাবেন, একদম ব্লেডটা দেখেন একদম ভিতরে এভাবে বসাবেন, বাটিটা এই যে দেখেন ভিতরে জাস্ট এভাবে বসাবেন, এভাবে দিবেন। দেওয়ার পরে এই যে উপরের দিয়ে যে খালি অংশটা আছে, এই খালি অংশটা আপনারা ফল দিবেন, কিন্তু যেটা জুস করবেন ওটা জাস্ট সরাসরি এই ছিদ্রুর মাঝখান দিয়ে দিবেন। এতে করেই আপনার ফলগুলা জুস হয়ে জুস হয়ে ওগুলা পেস্টগুলা বাইরে চলে যাবে এবং ভিতরে ছোঁয়াগুলা থেকে যাবে। আর উপরে স্টার্ট করার আগে এটাকে জাস্ট এখানে দিয়ে দিবেন, এতে করে আপনার জুসের ইয়েগুলো ছিটকা বাইরে পড়বে না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ফিল্টারটা ইউজ করবেন বা কিভাবে বাটিগুলো ব্যবহার করবেন বা কিভাবে আপনার মানে ব্লেন্ডারটা দীর্ঘস্থায়ী ব্যবহার করবেন। তো এই ব্লেন্ডারটা আমরা, আপনারা যদি কেউ এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে চান, আমরা এই ব্লেন্ডারটা আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু এই ব্লেন্ডারটা না, মানে আরএফএল ভিশন কোম্পানির যত ধরনের ব্লেন্ডার আছে সকল ব্লেন্ডার আমাদের কাছে পাবেন। আর এই ব্লেন্ডারটার ওয়াটটা হচ্ছে আপনার বারোশো ওয়াট। এটার নাম হচ্ছে কিচেন মাস্টার, বাজারে সবচেয়ে সেরা এবং হেভি শক্তিশালী একটা ব্লেন্ডার। এটাতে তিনটা স্টিলের জার দেওয়া আছে আর আলাদা একটা জুসার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ব্লেন্ডারটা নিতে পারেন। তো এই ব্লেন্ডারটার এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার সাত হাজার তিনশো টাকা।
এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আপনারা চাইলে আপনার হাতের নাগালে ব্লেন্ডারটা নিতে পারেন। তো আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের নাম্বারে কল করুন। নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করুন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।